হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
বাটিক একসাথে দিবি।
এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো বাটিকের উপরে কাজ করা বাটিক কাপড়, বাটিক স্টাইল, বাটিক কাপড়,
বাটিকের উপরে কাজ, মানে খুব সুন্দর সুন্দর বাটিক কালেকশন আছে।
সুন্দর সুন্দর কালার,
দেখেন এগুলো কিন্তু 2.5 হাত বহর থাকছে, পুরাটা প্রিন্টটাই কিন্তু অনেক সুন্দর।
বাটিকের সুতি কাপড়, ফুল 2.5 হাত বহর, দাম থাকছে মাত্র 130 টাকা গজ,
130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই বাটিক গজ কাপড়গুলো, তাই কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর কালার রয়েছে যেগুলো আপনারা কিন্তু খুবই অল্প দামের মধ্যেই পেয়ে যাচ্ছেন, অনলি 130 টাকা পার গজ।
মাত্র 130 টাকা গজ।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারগুলো দেখেন, কালারগুলো কত সুন্দর,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে, যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
মাত্র 130 টাকা গজ।
অনলি 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলো, দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর কালার,
এটা কিন্তু আরো কটন কাপড়, এগুলো কিন্তু 200 টাকা গজের কাপড়, এটা 130 টাকা দেওয়া হলো।
আড়ং কটন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আকাশ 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 আকাশ, ওই লোক পাসি টাকা লিখছি 100।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন অনেক সুন্দর কালেকশন,
আকাশে কত এটি আসবি, কাস্টমার চলে আসবি।
বাটার সিল্ক আছে, বাটারফ্লাই মাখন সিল্ক,
হ্যাঁ হ্যাঁ আছে, কি কালার? নতুন
মাখন জর্জেট যেটা বলে।
না না,
দেখেন অনেক সুন্দর। এই সবগুলোই 130 টাকা পার গজ।
বাটারফ্লাই আছে, বাটারফ্লাই
130 টাকাতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
130 টাকা করে
আমি শপের অ্যাড্রেস আপনার দিয়ে দিচ্ছি।
দিয়ে দেন
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।